হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing good.
আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বিছানা পাটি গোছাচ্ছি। এখানে আমি কাঁথাটা ভালো করে গুছিয়ে নিলাম, গুছিয়ে ক্যাবিনেটে রেখে দিলাম। আর এটা হচ্ছে ওনার একটা গেঞ্জি। আর এই তো বরাবরের মতো আমি বিছানা পাটিগুলো ঝেড়ে নিচ্ছি। আমি রান্নাবাড়ির কাজ শুরু করার আগে অবশ্যই আমার ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে নিই, এতে করে আমার রান্নাবাড়ি করতে মনটা বসে। আর এই কাজগুলো আমি নিজ হাতেই প্রতিদিন করি, এই কাজগুলো আমি বুয়াকে দিয়ে করাই না।
তো
এখানে দেখতে পাচ্ছেন আমি আমার বালাগুলো ধরছিলাম, তো আমার একটা হাতের বালা হঠাৎ করেই ভেঙে গিয়েছে।
তো
কি করবো সেজন্য রেখে দিয়েছি, ওটা স্বর্ণকারের দোকানে দেওয়া লাগবে ঠিক করার জন্য। আর এ তো আমি আমার ড্রেসিং টেবিলটা এখানে পরিষ্কার করে নিচ্ছি।
এখানে
আমার এই ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক বছর বয়স হয়েছে জানেন। আমার বিয়ের পরপরই 2 মাস পরেই আমি আমার এই ড্রেসিং টেবিলটা কিনেছিলাম। আমার পছন্দ অনুযায়ী সে কিনে দিয়েছিল চীন মৈত্রিক সমলয় কেন্দ্র থেকে, একটা মেলা হয়েছিল সেখান থেকে কিনে দিয়েছিল।
তো
বিয়ের পরপর প্রথম ফার্নিচার তো, তাই ওইটা আর এখনও আমি চেঞ্জ করিনি, তবে ইনশাল্লাহ ইদানিংয়ে চেঞ্জ করবো।
ওনাকে
আমি সেদিন বললাম যে আমার একটা নতুন ড্রেসিং টেবিল লাগবে, তো পুরনো ড্রেসিং টেবিলটা আমি গেস্ট রুমে দিয়ে দিব।
আর
এখানে দেখতে পাচ্ছেন যে আমি টুকিটাকি ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু পাঁচতলায় থাকি আর রাস্তার সাথে বাসা, প্রচুর ধুলাবালি ফার্নিচারের উপর, এগুলো যদি প্রতিদিন একবার করে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু একেবারে তাকানো যায় না।
প্রচুর পরে আর এই তো ঘরের টুকিটাকি সব কাজ শেষ করে আমি রান্না বসিয়ে দিলাম। আজকে যেহেতু হালকা বৃষ্টি ছিল,
তো আমি চিন্তা করলাম যে আজকে আমি কলিজা ভুনা আর সেই সাথে খিচুড়ি ভুনা করি।
তো
তো এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, এটা হচ্ছে হালাল ফুড পেজের হচ্ছে থেকে নেওয়া গাওয়া ঘি। দেখেন একেবারে অরিজিনাল ঘি, এটা হচ্ছে দানাদার ঘিটা। তো এটা আমার হাজব্যান্ড অর্ডার করেছিল ওনাদের পেজ থেকে, তো আজকে আমি সেটাই খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর
ওনাদের পেজে গেলে আপনারা সব ধরনের মশলা বা সব ধরনের এই যে ড্রাই ফ্রুট বলেন বা আদার্স অন্যান্য খাবার একেবারে অরিজিনাল অথেন্টিক খাবারটা পাবেন।
আর
তো আমি এখানে গাওয়া ঘিটা দিয়ে দিলাম, একেবারে অরিজিনাল ঘি।
আর
সেই সাথে আমি হালাল ফুড পেজের এটা হচ্ছিল শাহি গরম মশলা, সে গরম মশলাটাও আমার এই রান্নায় ইউজ করব, সেটাও আপনাদের আমি প্রথমে দেখিয়ে দিয়েছি।
তো কি
যেহেতু এখানে আমি আজকে কলিজা ভুনা করব, তো আমার মশলাগুলো সম্পূর্ণ সব কষানো হয়ে গেছে।
আমার আর
আর এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে তারপর এটা একটা বলক আসার পর আমি থেকে কলিজাগুলো যেহেতু সিদ্ধ করে রেখেছিলাম, একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে ময়লা পানিটা ফেলে দিয়ে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, সেটাই এখন আমি এখানে অ্যাড করলাম।
আগে এই যে
দেখতে পাচ্ছেন কলিজাগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ও
অনেকক্ষণ এটা আমি রান্না করেছি, তো মাঝে মাঝে আমি যে ক্লিপগুলো কেটে দিয়েছি।
তাদের
শাহি মশলাটা যদি আপনারা কোনো বড় মাছ বা মাংস জাতীয় রান্নার মধ্যে ব্যবহার করে থাকেন তাহলে অনেক গুণে খাবারের স্বাদটা বাড়িয়ে দেয়।
অনেক
এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হালাল ফুড থেকে নেওয়া শাহি গরম মশলা।
তো
শাহি গরম মশলাটাও আমি এখন লাস্টের পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম। তো টুকিটাকি আমার রান্না বাড়া শেষ। তো আমি রান্না শেষ করে এখন বাইরে চলে আসলাম আমার পাখিগুলো দেখার জন্য। আর আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।